নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো, আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছি। খবরটি হলো এটাই যে দীর্ঘ 10 বছর পর বা অপেক্ষার পর নতুন প্রার্থী যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের কাছে এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হতে চলেছে খুব দ্রুতই। ফাইনাল অ্যান্সার কি প্রকাশের সাথে সাথে আপনার যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের মূল্যায়ন খুব দ্রুতই শুরু হয়ে যাবে এবং সেই ওএমআর শিট মূল্যায়নের সাথে সাথে ইন্টারভিউ লিস্ট প্রকাশ হবে। সেই ইন্টারভিউ লিস্ট প্রকাশের সাথে সাথেই ভেরিফিকেশান শুরু হয়ে যাবে এবং ভেরিফিকেশানে বেশ কিছু ডকুমেন্টস কালেক্ট করে রাখার কথা আমি বলবো। তাই যারা নতুন চাকরি প্রার্থী দীর্ঘ প্রতীক্ষার পর এই একবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, আর হয়তো জীবনে পরীক্ষা দিতে পারবেন কি না যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে, তাই এই পরীক্ষাটিকেই পাখির চোখ করে যারা বসেছিলেন বা এখনও বসে আছেন, দীর্ঘদিন ধরে এই পরীক্ষাটার আশায় আশায় ছিলেন, সেই আশা আপনাদের পূর্ণ হয়েছে। যারা দীর্ঘ দিন ধরে আন্দোলন করছেন আপনারা 1 লক্ষ সিটের দাবিতে, যারা ইন্টারভিউয়ের 10 নম্বর নিয়ে মামলা করেছেন যাতে করে ইন্টারভিউয়ের পরে নম্বরটা অ্যাড হয়, তো তারা নিশ্চিত করে পাখির চোখ করে রেখেছে এই যে নতুন পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাটির উপর। তাই আপনাদেরকেই বলছি, আপনারা শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন ভিডিওটি। মূলত যেটা সূত্রে খবর সেটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করছি, কারণ এসএসসি অফিস খুলে যাওয়ার সাথে সাথে ফাইনাল অ্যান্সার কি প্রকাশের সম্ভাবনা প্রবল। যেটুকু শোনা যাচ্ছে যে এই অক্টোবর মাসের 26 তারিখ থেকে এই মাসের শেষ পর্যন্ত সময়ের মধ্যেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হয়ে যাওয়ার খবর ভেসে আসছে। তার সাথে সাথে নভেম্বর মাসের যে ফার্স্ট উইক, এটা খুবই গুরুত্বপূর্ণ। যোগ্য শিক্ষক যারা, যাদের চাকরি চলে গেছে তাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, আবার যারা ফ্রেশার প্রার্থী রয়েছে তাদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশের সাথে সাথেই ওএমআর শিটের মূল্যায়ন খুব দ্রুততার সাথে শুরু হবে এবং নভেম্বরের ফার্স্ট উইকেই বা নভেম্বরের 10 তারিখের মধ্যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এমনই খবর ভেসে আসছে যে নভেম্বরের 10 তারিখের মধ্যেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ পাবেই। এই ইন্টারভিউ লিস্ট প্রকাশের সাথে সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো বেশ কিছু ডকুমেন্ট আপনাদেরকে সঙ্গে রাখতে হবে। অনেকে মেসেজ করছেন, ফোন করছেন যে ভেরিফিকেশান শুরু হবে ইন্টারভিউ লিস্ট প্রকাশের সাথে সাথে, সেই ভেরিফিকেশানে উপযুক্ত ডকুমেন্টস যদি দেখাতে না পারা যায় তাহলে কি আপনার নাম বাতিল হয়ে যেতে পারে? আমি বলবো এটা নিয়ে একেবারেই চিন্তা করবেন না। যারা রুলস এবং রেগুলেশন অনুযায়ী ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করেছেন তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। ডকুমেন্টসে সামান্য ভুল রয়েছে বা ডকুমেন্টস হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। যাদের ডকুমেন্টস হারিয়ে গেছে তারা সহজেই একটা স্থানীয় যে থানা রয়েছে সেখানে একটি ডায়েরি করবেন, সেই ডায়েরি নম্বর নিয়ে কোর্টে এফিডেভিট করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তাই ডকুমেন্টস হারিয়ে যাওয়াটা কোনো ফ্যাক্টর নেই। আবার আরেকটা বিষয় যে যদি কারো কি হয় না ডকুমেন্টস হয়তোবা আর কিছু কিছু ক্ষেত্রে অনেকের ডকুমেন্টস আপনারা হয়তো কি করেছেন, এমএ বিএড করেছেন, কিন্তু সেই সার্টিফিকেটগুলো এখনও হাতে পাননি, তো বা সার্টিফিকেটগুলো হাতে পাওয়ার সময় হয়নি। আপনাদেরকে বলবো উপযুক্ত অফিসে গিয়ে প্রভিশনাল সার্টিফিকেট পাওয়া যায় সেগুলো কালেক্ট করে রাখুন।
আর যাদের নামে বা সামান্য কোনো ডকুমেন্টে ভুল রয়েছে, বাবার নাম, নিজের নাম বা কোনো বানানে ভুল রয়েছে, তাদেরও বলবো চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা কোর্টের এফিডেভিট করে নিয়ে এলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে কাদের বাতিল হতে পারে বা কারা ভেরিফিকেশনে বাদ পড়তে পারে? ভেরিফিকেশনে বাদ পড়তে পারেন তারাই যারা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়া সত্ত্বেও ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল। যাদের টেন্টেড লিস্টে নাম রয়েছে, তারা যদি পাস করে, ইন্টারভিউয়ের লিস্টে নাম আসে, তাদের বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল। যদি সার্টিফিকেটের মধ্যে কোনো গোলযোগ লক্ষ্য করা যায়, যদি অথেন্টিক সার্টিফিকেট না হয়, তাহলে সম্পূর্ণরূপেই আপনাকে ভেরিফিকেশন থেকে বাতিল করে দিতে পারে। এগুলোই মূলত বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। যদি ডকুমেন্টসে কারো গলদ লক্ষ্য করা যায় কিংবা আপনার বয়স পেরিয়ে গেছে, আপনি তারপরেও ফর্ম ফিল আপ করে পাস করেছেন বা ডাক পেয়েছেন, আপনাকে বাতিল করে দিতে পারে। তাছাড়া কোনো না কোনো কারণে উপযুক্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও হারিয়ে গেলে বা ডকুমেন্টসে বানান ভুল থাকলে সবই সময় পাবেন এবং উপযুক্ত সময় দেওয়া হবে। এবং যাদের হারিয়ে গেছে, যা যা বললাম সেগুলো নির্দিষ্টভাবে রেডি করে রাখুন। কি কি ডকুমেন্টস লাগতে পারে? একদম সাধারণ বিষয় যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিএ, এমএ যতগুলি সেমিস্টার বা পার ইয়ারে সার্টিফিকেট রয়েছে সেগুলির সমস্ত জেরক্স এবং অরিজিনাল, এগুলি যেমন লাগবে তেমনই প্রত্যেকটি পাশেরই যে মেন যে সার্টিফিকেট, যেমন আপনি গ্র্যাজুয়েশন পাস করেছেন তার একটা সার্টিফিকেট, মাস্টার ডিগ্রি পাস করেছেন তার একটা সার্টিফিকেট, বিএড যে পাস করেছেন তার একটা সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলি আপনি কালেক্ট করে নেবেন। আর যদি নির্দিষ্ট সময় মাফিক সেই কলেজ বা প্রতিষ্ঠানগুলি সার্টিফিকেট না দিয়ে থাকে, সেখানে প্রফেশনাল সার্টিফিকেট নিয়ে কাজ চালাবেন। তো এই সার্টিফিকেটগুলি আপনারা অতি অবশ্যই সঙ্গে রাখবেন। যারা কাস্ট সার্টিফিকেটস, তারা অতি অবশ্যই সেই কাস্টের সার্টিফিকেট অরিজিনাল বা জেরক্স সঙ্গে রাখবেন। এবং সবচেয়ে যেটা নিয়ে অনেকে ধোঁয়াশা, সেটা হচ্ছে যে আপনি যে বিএড করেছেন, সেই বিএড কলেজটি যে সময়ে করেছিলেন, যে সেশনে করেছিলেন, সেই সেশনটা এনসিটি স্বীকৃত কিনা সেটি নির্দিষ্ট কলেজে গিয়ে আপনি সেটি কালেক্ট করতে পারেন, বা এনসিটির ওয়েবসাইটে গিয়ে আপনার সেই সেশনে সেই নির্দিষ্ট কলেজটি যদি এনসিটি স্বীকৃত থেকে থাকে, তাহলে তার সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারেন এবং নির্দিষ্ট কলেজে গিয়ে সেই এনসিটির সার্টিফিকেটটি আপনি সঙ্গে রাখবেন। এগুলি অতি অবশ্যই করে মাথায় রাখুন। আর কোনো রকম কিছু মাথায় রাখার কি কোনো চিন্তা করবেন না। কারণ হচ্ছে যদি আপনার এজ ঠিক থাকে, আপনি ফর্ম ফিল আপের সময় যদি সঠিক নথি দিয়ে থাকেন, তথ্য দিয়ে থাকেন, অর্থাৎ আপনি জেনারেল প্রার্থী এসসি হিসাবে ফর্ম ফিল আপ করেছেন, জেনারেল প্রার্থী ওবিসি হিসাবে ফর্ম ফিল আপ করেছেন, বা ওবিসির ফর্ম ফিল আপ করেছেন কিন্তু ওবিসি সার্টিফিকেট দেখাতে পাচ্ছেন না, এসসির ফর্ম ফিল আপ করেছেন, এসসির সার্টিফিকেট দেখাতে পাচ্ছেন না, তাহলে ইন্টারভিউ ডাক পেয়েছেন, তাহলে তো আপনার ভেরিফিকেশনে নাম বাদ যাবেই। এগুলো যদি কেউ না করে থাকেন, সামান্যতম যদি নামে ভুল বা ডকুমেন্টস হারিয়ে যাওয়া এগুলো যদি ঘটে থাকে, এগুলোর ক্ষেত্রে কিচ্ছু হবে না। কিন্তু তথ্য প্রদানে যদি আপনার গলদ লক্ষ্য করা যায়, কিংবা যে আদার্স বিভিন্ন রকম এজ পেরিয়ে যাওয়া সত্ত্বেও আপনি ফর্ম ফিল আপ করেছেন, সেই সব ক্ষেত্রে বাতিল হবে, তাছাড়া বাতিল হওয়ার সম্ভাবনা নেই। তো যারা নতুন প্রার্থী তারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন যে অক্টোবরের শেষেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হবে এবং এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশের সাথে সাথেই আপনার ওএমআর শিটের মূল্যায়ন শুরু হবে এবং এই ওএমআর মূল্যায়ন শেষে নভেম্বরের 10 তারিখের মধ্যেই আপনার কি হবে না, টোটাল যারা ইন্টারভিউয়ে ডাক পাবে তাদের লিস্ট প্রকাশ হয়ে যেতে পারে। আর এই ইন্টারভিউয়ের লিস্টের পরই ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। ভেরিফিকেশানের সাথে সাথেই আপনাদেরকে ইন্টারভিউয়ে কল করবে এবং সেটা খুব দ্রুতই ডিসেম্বর মাসের শেষ প্রান্তে সকলে হয়তোবা স্কুলে পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী হচ্ছে। তাই যদি এই খবরটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট যদি করেন অত্যন্ত খুশি হব। ভালো থাকবেন সকলে এবং সুন্দর থাকার চেষ্টা করবেন।